3 অক্টোবর শুরু হতে যাচ্ছে নারী টি-20 বিশ্বকাপ। দলে থাকা চার পেসারকে নিয়ে বেশ আশাবাদী পেস বোলিং কোচ তালহা জুবায়ের। পুরুষ দলে পেসাররা যেভাবে নিজেদের সামর্থ্য দেখিয়ে যাচ্ছেন, সেভাবে মেয়েরাও পেস বোলিংয়ে বিশ্বমঞ্চে নিজেদের জায়গা তৈরি করতে পারবে বলে মনে করেন টাইগ্রেস পেসার দিশা। প্রতিভা দাসের রিপোর্ট।
নারী টি-20 বিশ্বকাপকে সামনে রেখে সংযুক্ত আরব আমিরাতে অনুশীলনে ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ। লম্বা সময় ধরে বিশ্বকাপে কোনো ম্যাচ না জিতলেও এবার দলের চার পেসারকে নিয়ে আশাবাদী pace bowling coach Talha Zubair.
Pace attack নিয়ে আশাবাদী, কারণ ধরেন আমাদের স্কোয়াডে তিনটা ঋতু সহ চারটা, আমি ঋতুকে যদি মিডিয়াম পেসার বলি তাহলে চারটা পেস বলার নিয়ে আমরা এই টিমটা আছে। So Marufa is very capable, Marufa আমাদের one of the key bowler, Disha আছে, জাহানারা আছে। সো আমি মনে করি যে ওরা যদি ওদের যে অ্যাবিলিটিটা আছে এইটাই যদি ওরা খালি শো করতে পারে, আমরা পেস বোলিং ইউনিট হিসাবে খুব ভালো একটা জায়গায় থাকতে পারবো।
নতুন মুখ দিশা বিশ্বাসকে ভালো মতো খেলাতে পারলে সে দলের জন্য সম্পদ হবেন বলে বিশ্বাস কোচের।
Disha who is our future bowler, মানে ওকে যদি আমরা ভালো মতো নার্চার করতে পারি, ও আমাদের ফিউচারে অনেক ভালো রেজাল্ট এনে দেবে আমাদের পরে।
ছেলেদের মতো মেয়েরাও চায় পেস বোলিং দিয়ে বিশ্বকে চমকে দিতে।
আগেও মেন্স টিমে আমরা দেখছি যে একটা সময় যে ওনারাও একজন দুজন পেস বোলারকে নিয়ে ম্যাচ খেলাইছে, এখন আমাদের মেন্স টিমে 4-5 জন করে পেস বোলার খেলতেছে। সো আমরা ওই জিনিসটাই টার্গেট করতেছি যেন আমরা আমাদের পারফরমেন্স দিয়ে ওমেন্স টিমের জন্য আমরা অ্যাজ এ 3-4 জন পেস বোলার জন্য আমরা বেস্ট ইলেভেনে খেলতে পারি।
3 অক্টোবর উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবেন জ্যোতি মারুফারা। Pratibha Das, GTV news.